আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার খাওয়া পরা ঠিক করবে কে? আমাদের খাওয়া পরা ঠিক করবে কে? ভারত না এই কোরআন? নরেন্দ্র মোদী ঠিক করবেন না কোরআন ঠিক করবে? দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে তার উত্তর দেওয়া হয়েছে। আমাদের খাওয়া পড়া ঠিক করবেন আল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা খাও পবিত্র রুজি আল্লাহ যা তোমাদেরকে দিয়েছেন তা থেকে, আর তারই কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তার ইবাদত করার দাবি তোমরা রাখো। ভারতে বসবাসরত মুসলিমদের জন্য ছাগল মুরগিতে দোষ নেই, দোষ শুধু গাইতে। শাড়ি ধুতিতে দোষ নেই, দোষ পায়জামা পাঞ্জাবিতে। অমিষ ভক্ষণকারীদের উপর নিরামিষদের হামলা। টপ টেন ক্রিমিনাল এই বিশ্বের মধ্যে, তার ভিতরে একজন হচ্ছেন নরেন্দ্র মোদী সাহেব। তার সরকারের আমল থেকে কোরআনের উপরে হামলা করা হচ্ছে। দুধ পান করার জন্য আল্লাহ গাই দিয়েছেন, আরও অনেক প্রাণী দিয়েছেন, কিন্তু মোদী সাহেবের সরকারের যুগে মানুষ দুধের পরিবর্তে মদ পান করছে। বাংলাদেশের মুসলমানদের জন্য ভারত থেকে বলা হচ্ছে যে আমরা সেখানেও ঠিক করব তারা কি খাবে, গাই খাবে কি খাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কত সুন্দরভাবে উসুল দিয়েছেন, সেই উসুলের বিপরীত কর্মকাণ্ড করা হচ্ছে ভারতবর্ষে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা শাড়ি পরতে চায় পড়ুক, ধুতি পরতে চায় পড়ুক, পায়জামা পরতে চায়, পাঞ্জাবি পরতে চায় পড়ুক, ছাগল খেতে চায়, মুরগি খেতে চায় খাক, গাই খেতে চায় খাক, যারা শুয়োর খেতে ইচ্ছা করেন খাক, কিন্তু আপনি ঠিক করার কেউ নন। যার যা ইচ্ছা হবে সে তাই খাবে, সে তাই পরবে, কিন্তু আপনি কারোর জন্য ঠিক করবেন সেটা আল্লাহ তাআলা আপনাকে অথরিটি দেননি।